এই যে কোরআনের মধ্যে মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের যে ঘটনাটা আছে আরকি, আপনি নিশ্চয়ই হালকা পাতলা জানেন। সে ঘটনার মধ্যে সর্বশেষে বলা হয়েছিল যে ফেরাউন নাকি
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড ভাই। ফেরাউন বলে তো কোন ব্যক্তি নাই ভাই। ফেরাউন হচ্ছে মিশরের যারা সম্রাট ছিল তাদেরকে ফেরাউন বলা হইতো। মনে করেন প্রধানমন্ত্রী আ প্রধানমন্ত্রী যদি আমি আপনাকে বলি, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যদি আমি বলি তাহলে আপনি বলেন তো আমি কার কথা বলতেছি?
জি, শেখ হাসিনা, ডক্টর ইউনূস এরকম কিছু।
কেন? না, না, আ শেখ খালেদা জিয়াও তো আ প্রধানমন্ত্রী ছিল। তাজউদ্দিন আহমেদও প্রধানমন্ত্রী ছিল। আমি যে শেখ হাসিনা বলছি সেটা আপনি কেমনে বুঝলেন?
জি, জি। না মানে যায় বেশি প্রসিদ্ধ থাকে তার কথাই মাথায় আগে আসে আরকি।
আ প্রসিদ্ধ থাকে তার কথা মাথায় আপনার আগে আসে। কিন্তু আমি যে কাকে বুঝাইছি সেটা আপনি কিভাবে বুঝলেন? মনে করেন আমি বললাম যে বাংলাদেশের প্রেসিডেন্ট। এখন বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন আমি কার কথা বলছি?
সেটা এটা তো নির্দিষ্টভাবে বলা সম্ভব না। আচ্ছা যাই হোক, আমার কথার মূল পয়েন্ট এটা না।
আচ্ছা, না, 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 মূল পয়েন্ট ওইখানে যাওয়ার আগে এই জিনিসটা ক্লিয়ার হইতে হবে ভাই। এই জিনিসটা ক্লিয়ার না কইরা মূল পয়েন্টে যাওয়া যাবে না। এইটাই আ অন্যতম মূল পয়েন্ট। কোরআনে এইখানেই একটা ভুল আছে। হুম? এটাই হচ্ছে একটা মস্ত বড় ভুল। ঠিক আছে? কোরআনের যিনি লেখক সে এই জিনিসটা জানত না যে ফেরাউন বইলা কোন ব্যক্তি নাই। ফেরাউন হচ্ছে মি- প্রাচীন মিশরের একটা রাজকীয় উপাধি। যেমন মোগল সম্রাটদেরকে আমরা বলি সম্রাট, তাই না?
জি, জি।
মোগল সম্রাট আমি যদি বলি মোগল সম্রাট একদিন বাজারে গেছিল। এখন আপনি বুঝবেন কেমনে যে এই মোগল সম্রাট বলতে আমি কারে বুঝাইতেছি? এটা আকবর নাকি বাবর নাকি হুমায়ুন? আ অনেকগুলা তো মোগল সম্রাট ছিল। আওরঙ্গজেব ছিল মহা মোগল সম্রাট, শাহজাহান ছিল মোগল সম্রাট, তাই না?
জি, এটা বোঝার তো উপায় নাই।
আমি আমি যদি বলি মোগল সম্রাট একদিন বাজারে ঘুরতে গিয়া দেখলো যে একটা পাখি আকাশে উড়ে। এন্ড এইখান থেকে তো বোঝার উপায় নাই যে এটা কার কথা বলা হইতেছে, তাই না?
জি ভাই।
এখন আমি যদি বলি সম্রাট একদিন মোগল সম্রাট একদিন অ্যা আ মুসার সাথে দেখা করছে। আরে এখানে তো সম্রাট তো মুসার সাথে দেখা করছে। এটা তো স্পেসিফাই করে বলতে হবে। আ ফেরাউন জিনিসটা হচ্ছে ফারাওয়ের বহুবচন হচ্ছে ফেরাউন। হুম? বা ফারাও অ- ফে- ফারাওয়ের আরেকটা অ- প্রতিশব্দ হইতেছে ফেরাউন। ফারাও হচ্ছে প্রাচীন মিশরের একটা রাজকীয় উপাধি। এটা তো কোন ব্যক্তি বিশেষ না ভাই।
জি। আচ্ছা দেখেন আমি যেটা
তাইলে এইখানে যে কোরআনে যে কোরআনে যে বলল যে ফেরাউন, এইটাই তো একটা ভুল কথা। এইখানে তো ফেরাউন বইলা তো কোন ব্যক্তিই ছিল না। ওইটা তো একটা রাজকীয় উপাধি। কোরআনে তো নাম বলা দরকার ছিল যে কার সাথে দেখা হইছে, কার সাথে মুসার গ্যাঞ্জাম হইছে, পিটাপিটি হইছে কার সাথে সেটা তো নাম বলা দরকার ছিল। ফেরাউন বলতে তো কিছু বোঝায় না। ফেরাউন বলতে বোঝায় সম্রাট মিশরের যারা সম্রাট ছিল।
নাকি?
জি, তাও ঠিক। জি, জি।
আ- আচ্ছা। আর এ- এইখানেই একটা কোরআনের একটা বড় আ মিস্টেক আছে যে ওই সময় প্রাচীন আ মানে আরবের লোকেরা ফেরাউন, ফেরাউন বলত। কিন্তু আসলে ফেরাউন ব- তারা জানত না যে ফেরাউন বলতে কোন একক ব্যক্তি বোঝায় না। এটা কোন সিঙ্গুলার মানুষকে বোঝায় না। মানে হচ্ছে এক ব্যক্তিকে বোঝায় না। এটা হচ্ছে একটা রাজকীয় উপাধি। যেমন আমাদের দেশে আছে প্রধানমন্ত্রী, তারপর প্রেসিডেন্ট, ভা- আমা- তারপরে হচ্ছে গিয়ে আমেরিকাতে আছে প্রেসিডেন্ট, জার্মানিতে আছে চ্যান্সেলর। এই প্রাচীন মিশরে এরকম সম্রাটদেরকে বলা হইতো ফেরাউন। এইটার ভিতরে অনেকে থাকতে পারে। মুসার সাথে কার দেখা হইছিল বা কার যুদ্ধ হইছে এটা তো এই কোরআনে বলা নাই, তাই না?
জি ভাই।
তাইলে এইটা হচ্ছে একটা বড় সমস্যা। হ্যাঁ, এবার বলেন আপনি, আপনি পরের স্টেপে যান।
আচ্ছা, ঠিক আছে, ওইটা মানলাম যে, যে মিশরে কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম না ফেরাউন, এটা একটা উপাধির নাম। কিন্তু তবুও আমার কথা হচ্ছে যে পরবর্তীতে তো ফেরাউনের একটা দেহ পাওয়া গিয়েছিল এবং সেখানে লবণ পাওয়া গেছে, যেটা দেখে এক বিজ্ঞানী মুসলমান হইছে।
না, ফেরাউনের ফেরাউনের কোন দেহ পারা পাওয়া যায় নাই ভাই। ভাই, ফেরাউনের কোন দেহ পাওয়া যায় নাই ভাই। হ্যাঁ? ফেরাউনের কোন দেহ পাওয়া যায় নাই ভাই।
মানে অনেকগুলো দেহ পাওয়া গেছে সেগুলোর মধ্যে।
ফে- দেহ পাওয়া যায় নাই ভাই। মমি পাওয়া গেছে, মমি।
আচ্ছা, মমি আছে, ওইটাই ধরেন মমি।
মমি ওইটা ধরেন না। একটু আপনার তো বুইঝা, বুইঝা জিনিসগুলা যাইতে হবে। মমি কাকে বলে এই জিনিসটা আপনি জানেন?
মমি, জি, একটু হালকা পাতলা ধারণা আছে।
জিনিসটা কি একটু বুঝায় বলেন তো ভাই?
যে কিডনি, যে হৃদয়, কিডনি সবকিছু খুলে আবার ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে রেখে দেয় আর কি দীর্ঘ সময় পর্যন্ত, এমন কিছুটা।
আচ্ছা। তাহলে এইটা তো বাংলাদেশে যে শুঁটকি মাছ করে, শুঁটকি মাছ তো খাইছেন নাকি?
জি, এটা শুটকি মাছের মতোই মনে হচ্ছে।
ও দেখতে তো শুঁটকি মাছের মতোই মনে হয়। পেটে যেই পেটে বা ব্রেইনে যেই জিনিসগুলা হচ্ছে দ্রুত পচন ধরে, যে সমস্ত অঙ্গ-প্রত্যঙ্গ আছে মানুষের, যেগুলা দ্রুত পইচা যায়, সেগুলা বের করে ফেলা তারপরে আ কিভাবে শুটকি করে একটু যদি বলতেন। লবণ দিয়া লবণ দিয়া রোদ্রে ম- শুকায় রাখে, তাই না?
জি, জি।
আ ওই মাছগুলারে লবণ দিয়া রোদ্রে শুকায় রাখে যেন এগুলা শুকায়। শুকাইলে এগুলা শুটকি হয়ে যায় নাকি?
জি, সেটাও ঠিক।
তাহলে এটা হচ্ছে একটা পদ্ধতি, প্রাচীনকালের পদ্ধতি যে পদ্ধতিতে মানুষ মাংস তারপরে হচ্ছে গিয়ে মাছ এগুলা সংরক্ষণ করত। লবণ দিয়া রোদ্রে শুকায় রাখত। তার ওইটারে অনেকদিন ওইটা পচত না। অনেকদিন ওইটারে খাওন যাইত নাকি?
জি। আচ্ছা এখানে
তার মানে এই পদ্ধতিটা তো এই পদ্ধতিটা তো মানুষ প্রাচীনকাল থেকে জানে যে কিভাবে একটা বডিরে অনেকদিন ধইরা সংরক্ষণ করে রাখা যায়। যেমন ধরেন যে সমস্ত দেশে অনেক বরফ পড়ে, সে সমস্ত দেশে তো হচ্ছে গিয়ে বরফের ভিতরে ওই বডিটারে রাইখা দেয়া যায়, তাইলে আর পচে না ওইটা। আর যে সমস্ত দেশে হচ্ছে গিয়ে পইচা যায়, দ্রুত পইচা যায়, সেই সমস্ত দেশে কি করে?
জি।
এই পদ্ধতিতে তারা ওই মাছ, মাংস এগুলা সংরক্ষণ করে, তাই না? আগে তো আর ফ্রিজ ছিল না। আগে তো এইভাবে মাছ-মাংস সংরক্ষণ করত মানুষ। এটা হাজার, হাজার বছর ধরে মানুষ জানে যে এইভাবে মাছ-মাংস সংরক্ষণ করতে হয়। দীর্ঘদিন পর্যন্ত এটা ভালো থাকে, ওইটা খাওয়া যায়। খাদ্যযোগ্য থাকে। এই পদ্ধতিটা তো মানুষ হাজার, হাজার বছর ধইরা জানে, তাই না?
জি।
এখন আপনি যে বললেন মমি পাওয়া গেছে, সেই মমি কারা করছে এটা কি জানেন আপনি? মমি কারা করতে পারত?
জি না।
এটা মিশরীয় লোকরাই করতে পারতো আরকি।
আচ্ছা।
মিশরের এই ইয়া সং-
হ্যাঁ, প্রাচীন মিশরে প্রাচীন মিশরের একটা ধর্মবিশ্বাস ছিল যে ওরা মনে করত ওদের রাজারা আবার জিন্দা হবে। একদিন জিন্দা হবে। এইজন্য তারা তাদের বডিটারে সংরক্ষণ করে রাখতে ব- বলত মরার আগে যে আমি আমি মইরা গেলে আমার বডিটারে তোমরা ঠিকঠাক মতো রাইখো। কারণ আমি তো আবার জিন্দা হমু। আমি তো আবার বাইচা উঠবো। তখন তো আমার একটা শরীর লাগবো।
জি, জি।
এইজন্য তারা কি করত?
জি।
আ অনেক টাকা পয়সা খরচ করে নিজেদের বডিটাকে মমি করার জন্য বইলা যাইত। তখন ঐখানে যেয়ে যারা হচ্ছে গিয়ে ওইখানের যারা লোকজন ছিল তার আ সঙ্গীসাথী যারা ছিল তারা ওই বডিটাকে ধইরা মমি করত। মমি কইরা মাটির নিচে লুকায় রাখত। যে অনেকদিন অনেক বছর পরে যদি আমাগো রাজা আবার জিন্দা হয় তাইলে আবার এখান দিয়ে বাইর হইব। এই বডিটা নিয়ে হাঁটাহাঁটি করব। এইটা ছিল তাদের একটা ধর্মবিশ্বাস নাকি?
জি ভাই।
তো এই ধর্ম বিশ্বাসের কারণে ওই প্রাচীনকালের রাজা বাদশাদের বডি মমি করা হইতো। এখনো মমি করা হয়। এখনো হচ্ছে গিয়ে আপনি যদি আ কখনো রাশিয়া যান, রাশিয়াতে গেলে দেখবেন লেনিন আছে না? রাশিয়াতে যে বিপ্লব করছিল, সোভিয়েত ইউনিয়নের নেতা ছিল। লেনিন নাম শুনছেন?
জি। না, নাম শুনি নাই বাকি বলেন।
লেনিনের বডি লেলিন- লেনিনের বডি এখনো মমি করা আছে। রাশিয়াতে এখনো রাখা আছে।
আচ্ছা।
এরকম অনেক মানুষের বডি এখনো মমি করে রাখা আছে। মিউজিয়ামে রাখা আছে। আপনি গেলে দেখতে পারবেন লেনিনের মমি।
আচ্ছা।
এবং আরো অনেক মানুষের মম- মানে বডি রা- রাইখা দেওয়া আছে। মমি করে রাইখা দেওয়া আছে। তো এই মমি করলে এই মমি করলে কি হইতো না?
আচ্ছা ভাই, আমি যেটা বলতেছি
লাশটা পচত না, তাই না? মমি কেমনে করে ভাই?
মমি আরকি ওই যে কিডনি-টিডনি খুইলা সবকিছু খুইলা আবার শুটকি বানায় রেখে দেয় এরকম কিছু।
মানে লবণ দিয়া সু- রৌদ্রে উম- রাইখা দেয় তারপরে তারপরে ঐটাতে কিছু কেমিক্যাল-টেমিক্যাল দেয়।
লবণ দিয়া।
কেমিক্যাল-টেমিক্যাল দিয়া তারপরে মানে পেঁচায় রাইখা দেয়। কাপড় দিয়ে পেঁচায় রাইখা দেয়। এটারে তো মমি বলে নাকি?
জি, জি।
তো কোথাও কোন তো লাশ পাওয়া যায়নি। যেগুলা পাওয়া গেছে সেগুলা তো হচ্ছে যে মমি পাওয়া গেছে। মমি তো আসলে লা- অক্ষত লাশ না। <coughs> এখন কোরআনে কি বলা আছে এই বিষয়ে আপনি কি পড়ছেন এটা?
জি, বুঝতে পারছি। জি, কোরআনে বলা ছিল যে ফেরাউনের দেহ আরকি নীল নদীতে ডুবে গেছে এরকম কিছু একটা সাগরে।
আর নীল নদী আর সাগর তো আলাদা জিনিস ভাই।
পরে ওইটা নাকি আবার পাওয়া গেছে সেটি।
নদী আর সাগর তো আলাদা জিনিস না?
আচ্ছা।
নদী আর সাগর এক জিনিস?
জি, জি।
নদী অ্যা নদীর পানি আর সাগরের পানি তো আলাদা।
এরকমই কিছু একটা আরকি।
ভাই নদীর পানি কি আলাদা আর সাগরের পানি তো আলাদা, তাই না? নদীর পানি হইতেছে মিঠা পানি।
জি, জি।
আর সমুদ্রের পানি হইতেছে লবণাক্ত পানি, নাকি?
লবণাক্ত। জি।
আচ্ছা। তো যেই মমিগুলা পাওয়া গেছে এই যে মমিগুলা পাওয়া গেছে সেই মমিগুলা আ একটা মমি পাওয়া যায়নি, অনেকগুলা মমি পাওয়া গেছে।
আচ্ছা এই জায়গায় অন্য একটা প্রশ্ন ছিল।
প্রাচীন মিশরে পাওয়া গেছে। অন্যান্য অনেক কয়েক জায়গাতেই এরকম মমি পাওয়া গেছে। আ কবর খুইড়া সেই মমিগুলাকে বের করছে বিজ্ঞানীরা।
জি।
এখন আপনি যদি বলতে চান যে এই মমিটা হইল আমাগো ফেরাউনের, যেটা সমুদ্রে ভাইসা গেছিল। আ সমুদ্রে ভাইসা গেছিল সেই মমি সেটা সেই লাশটা তো এখন আর অক্ষত নাই। মানে হচ্ছে গিয়ে সেইটাকে আ সেটা যে সমুদ্রে ভাইসা গেছিল এইটা আপনি কোথায় পাইছেন একটু যদি বলতেন?
হ্যাঁ, এটা কোরআনে আছে যে সে মানে ভাইসে গেছে বলতে সে আর সমুদ্রে পড়ে ডুবে মরছে, এটা কোরআনে আছে আর কি। কোন নদীতে বা নীল নদীতে ভাসছে নাকি এমন কিছু নাই আর কি।
আচ্ছা, তাহলে এই যে আপনি যে বললেন যে ল- গায়ে লবণ পাওয়া গেছে।
বাকি
লবণ তো ভাই এইটা মমিফিকেশন এর একটা প্রসিডিউর হচ্ছে লবণ দেয়া। লবণটা যে সমুদ্রতে ভাইসা যাওয়ার কারণে ওই লবণটা আইছে এটা আপনি পাইলেন কোথায়?
না, এটা আর কি দেন এখানে আমার প্রাসঙ্গিক আলোচনা হয়েছে, এখানে এটা দেখে নাকি এক বিজ্ঞানী মুসলমান হয়েছে। এখন আমরা তো অনেক কিছু বুঝ-
না, এটা দেখে কোন বিজ্ঞানী মুসলমান হয় নাই ভাই। এটা মিথ্যা কথা। আপনারা এই যে বাংলাদেশে থাকেন, এই যে উল্টাপাল্টা টোয়েন্টি ফোর ডট কম এই ওয়েবসাইট থেকে এগুলা পড়েন। ভাই এগুলা তো ভাই মিছা কথা। আপনি বলেন ওই বিজ্ঞানীর নাম কি বলেন?
না, সত্যি বলতে
ওই বিজ্ঞানীর নাম কি বলেন? বিজ্ঞানীর আমরা আ মানে Wikipedia প্রোফাইলে ঢুইকা দেখব ওই বিজ্ঞানী মুসলমান হইছে নাকি। অসুবিধা নেই। বলেন ওই বিজ্ঞানীর নাম কি?
দেখেন, হ্যাঁ, হ্যাঁ, এমনি এই কথাগুলো আমিও বেশি একটা বিশ্বাস করি না, কিন্তু আমি এটা চ্যাট জিপিটি কে একটু জিজ্ঞাসা করছিলাম, সেও বলছিল যে এমন নাকি মুসলমান হয়েছে। তো তার কথায় আমি একটু ইয়ে হয়েছি।
না ভাই, এরকম কোন মুসলমান হয় নাই ভাই। এরকম কোন মুসলমান হয় নাই ভাই। মি- একদম ডাহা মিছা কথা।
চ্যাট জিপিটি তার নামও দিছিল আমাকে, মানে চ্যাট জিপিটির মধ্যে তার নামও উল্লেখ করা ছিল।
নাম আমি আপনাকে বলে দিতেছি। নাম আমি আপনাকে বলে দিতেছি। নাম হইতেছে মরিস বুকাইলি। হুম? এবং সে একজন কোন বিজ্ঞানীও না।
জি।
সে কোন বিজ্ঞানীও না। সে হচ্ছে একজন সার্জন। মানে হচ্ছে একজন ডাক্তার যে হচ্ছে সার্জারি করে। তার নাম হচ্ছে ডক্টর মরিস বুকাইলি। তার জন্ম হইতেছে ফ্রান্সে। সে তো কোন বিজ্ঞানীও না ভাই। তাইলে এই ব্যাটা বিজ্ঞানীও না, সে বুঝলো কেমনে যে এইটা আম- এই লবণটা যে সমুদ্র থেকে আইছে এটা কেমনে বুঝলো সে? সে তো এই বিষয়ের উপরে কোন এক্সপার্ট না।
আমি যতটুকু শুনছিলাম যে এমন কেউ নাকি মুসলমান হয়েছিল, মানে সুদর্শ বিজ্ঞানী এরকম কিছু।
এই ব্যাটা এই এই ব্যাটা এই ব্যাটা তো মুসলমান হয় নাই। এক নম্বর কথা হচ্ছে মরিস বুকাইলি কখনো মুসলমান হয় নাই। এটা হচ্ছে একটা মিথ্যা কথা। দুই নম্বর কথা হইতেছে মরিস বুকাইলি এই বিষয়ে কোন অভিজ্ঞ ব্যক্তিই না। যে সে একটা মমি দেইখা মমির উপর এক্সপার্ট থাকতে হয়। যারা হচ্ছে মমি বিষয়ে পড়ালেখা করছে তারা হচ্ছে মমি বিষয়ে এক্সপার্ট। এই যে মরিস বুকাইলি তো মমির উপরে কোন এক্সপার্টই না। তাইলে সে এই বিষয়ে মতামত দেয় কেমনে?
ও, আপনি কি একবার চ্যাট জিপিটি আপনি কি চ্যাট জিপিটিতে একবার সার্চ করে দেখাতে পারবেন যদি?
বুঝলাম না তো ভাই আমরা আমি তো ChatGPT এই এই ভাই এই প্রশ্ন আমি হা- এই প্রশ্ন আমি হাজার, হাজার বার শুনছি আমাদের লাইভে এবং হাজার বাজার হাজার বার উত্তরও দিছি। আচ্ছা আমরা ঠিক আছে ChatGPT কে যদি আম- যদি আমরা দেখা যায় যে ChatGPT এখন অ- উত্তর অন্য দিতেছে তাইলে কি হবে ভাই?
তাহলে
ঠিক আছে, আপনার সামনেই আমরা ChatGPT কে জিজ্ঞেস করি।
দেখা যাক।
ঠিক আছে, আপনার সামনেই আমরা ChatGPT কে জিজ্ঞেস করি। আ ঠিক আছে, অসুবিধা নেই। আমরা ChatGPT কে দেখি কি বলে ChatGPT। কি লিখবো বলেন? মিশরে যে মমি পাওয়া গেছিল?
এটা করব, এই প্রশ্ন করব? দেখেন, আপনি দেখে আমারে বলেন এই প্রশ্ন করব কিনা। জুনায়েদ। প্রশ্ন ঠিক আছে?
জি জি বল। না, এখানে মানে ইয়া, ইসলাম মুসলমান হয়েছে কিনা এমন একটা প্রশ্ন করেন আর কি।
করব এটা? ওইটা পরে করতেছি। এটা আগে জিজ্ঞেস করে নেই।
না এটা, আচ্ছা এটা করেন, এ- এটাও করেন, এটাও করেন, জি।
আচ্ছা এটা এটা জিজ্ঞেস করি, দেখি কি বলে।
এটাও একবার করেন।
এই প্রশ্নটি অনেকেই করে, বিশেষ করে ধর্মীয় প্রচারণায় বৈজ্ঞানিক প্রমাণ খোঁজার শখ যাদের আছে, কিন্তু ইতিহাস, প্রত্নতত্ত্ব আর কোরআনের বর্ণনা তিন টার মধ্যে ফাঁকটা আকাশচুম্বী। প্রথমে দেখা যাক কোরআনে কি বলা হয়েছে। কোরআনে সূরা ইউনূসের এত, এত আয়াতে বলা হয়েছে, ফেরাউন যখন সমুদ্রে ডুবে যাচ্ছিল, আল্লাহ নাকি তাকে শেষ মুহূর্তে বাঁচিয়ে দেহ সংরক্ষণ করবেন যাতে পরবর্তী প্রজন্মের জন্য এটি নিদর্শন হয়। আ এখন দেখা যাক ই- ইতিহাস কি বলে। প্রাচীন মিশরের মমিগুলোর মধ্যে আজও সংরক্ষিত আছে। সেগুলো হাজার হা- হাজার বছর ধরে ইচ্ছাকৃতভাবে সংরক্ষণ করা হয়েছে মমিফিকেশন এর মাধ্যমে। অর্থাৎ ধর্মীয় আচার অনুযায়ী।
আসিফ ভাই শোনা যাচ্ছে?
আ ভাই, আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন? জুনায়েদ, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
জি জি, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা তাইলে আপনি একটু নিজেকে মিউট করে রাখেন, আমি একটু পড়তেছি।
জি জি ভাই, শোনা যাচ্ছে।
হ্যাঁ, মিউট করে রাখেন। আ মরদেহ সংরক্ষণ করে তা আল্লাহ বা অন্য কোনো অলৌকিক ঘটনার কারণে না। এই কথাটা কি একটু দেখতে পাচ্ছেন আপনি? আনমিউট করে বলেন তো। আল্লাহ বা অন্য কোনো অলৌকিক ঘটনার কারণে নয় এটা লেখা আছে যে?
জি জি জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখানে আরো কি লেখা আছে? সবচেয়ে বিখ্যাত ফেরাউন মমি যেটা নিয়ে মুসলিম প্রচারকরা দাবি করে এটাই কোরআনের ফেরাউন, সেটি হলো রামেসিস টু কখনো আ মারনেপান্টা, মারনেন আ মা- মারেন- মারেনপ্তাহ। কিন্তু কোন ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ নেই যে এদের মধ্যে কেউ সেউ- কেউ সেই ফেরাউন যিনি মুসার সময় ছিলেন। এই কথাটা দেখা যাচ্ছে? প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ নাই এই বিষয়ে।
জি জি,
এটা দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা, কিছু পর্যবেক্ষণ। রামেসিস দুই খ্রিস্টপূর্ব তেরোশো শতকে মারা যান আর মুসা ঐতিহাসিক ব্যক্তি, যদি ঐতিহাসিক ব্যক্তি ধরা হয়, তারও আগের বা এই সময়ের হতে পারে কিন্তু নির্ভুল তারিখ কেউ জানে না। এর এর ম- সমাধি মমি রাজকীয়ভাবে সংরক্ষিত, ডুবে যাওয়া বা হঠাৎ মৃত্যু নয়। এই কথাটা দেখা যাচ্ছে?
জি, দেখা যাচ্ছে।